যখন আমার ঘরে আসবে, এই লব লক্ষ টাকার জমিদারি তো তোমার আর আমারই রয়ে যাবে।
বিশ্বাস করি না চাচা যান।
বেশ, আবারও চাচা যান, আমি যে কিছুতেই মেনে নিতে পারছি না।
তাহলে নবলক্ষ টাকার জমিদারি আমি কি পাবো না?
ঠিক আছে, আমি যদি লব লক্ষ টাকার জমিদারি লিখে দিই তাহলে কি আমি তোমাকে পাবো?
অবশ্যই পাবেন।
ঠিক আছে, আমি তোমাকে আমার লব লক্ষ টাকার জমিদারি উইল করে দিলাম। ঘন, বলো এখন তুমি আমার হবে?
সত্যি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি,
সত্যি? ভেবে বলুন।
আমি ভেবেই বলেছি।
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান। চাচা হয়ে ভাতৃবধূ আপনি নিকাহ করতে চান।
আমার সাথে তুমি চালাকি করেছো।
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান। চাচা হয়ে ভাতৃবধূ আপনি নিকাহ করতে চান।
না, মানি না।
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কামটা করলেন কি? আমারে যে করবেন নিকাহ আপনার মাইরে করবে।
এসো, এসো বলছি।
আরে ও আমার চাচাজি, চাচাজি, আপনি কামটা করলেন কি? আমারে যে করবেন নিকাহ আপনার মেয়েরে।